Hello guys, welcome back to my channel. তো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো বুঝতেই পারছো আমি ভর দুপুরবেলায় কেন রেডি হচ্ছি, আর তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি কেন রেডি হচ্ছি আর কোথায় বা যাচ্ছি। সত্যি কথা বলতে গাইস, এত পরিমাণে গরম লাগছিল, আমার একটুকুও ইচ্ছা ছিল না রেডি হওয়ার। আর যেহেতু কাকিমণিরা সবাই যাচ্ছিল, বারবার বলছিল জন্য আমি বললাম থাক তাহলে যাওয়াই যাক। তো আমার ফাইনালি চুল বাঁধা ডান। আজকে ছিল লোকনাথ পুজো, তো আমাদের সবারই লোকনাথ পুজোর নেমন্তন্ন ছিল, তার জন্যেই রেডি হওয়া। আর মারা যেতে পারবে না কারণ মাদের একাদশী ছিল। আর ফাইনালি আমি রেডি হয়ে গেছি। দেখো বাড়ির মধ্যে যেহেতু আমি আর ভাই ছিলাম, ওর জন্য আমাদের যেতেই হতো। আর কাকিমণির বাড়ি চলে এসেছি, কাকিমণির বোন তো এখন রেডি হচ্ছে। আর এই যে পুচকু এখনও রেডি না হয়ে খাওয়া করছে আর দুষ্টু করছে। আর এত দুষ্টু হয়েছে তোমাদের কি বলবো। সাইডে যেহেতু গান চলছিল আর ও সেই মতো নাচছিল, এমন বদমাশ হয়েছে। আর কাকিমণিকে তো অনেক বলে দেখছি এখনও কেউই রেডি হয়নি সেমন, শুধু ড্রেসটা পরেই বসে আছে। তো আরেকটা কাকিমণিও ঢুকে গেছে, আমরা সব কাকিমণিরা মিলে আজকে যাব। তো এই যে আমি আর পুচকুকে দেখাচ্ছিলাম, আমি পুচকু তো ক্যামেরার দিকে এত চিনে গেছে যে কিভাবে তাকিয়ে আছে দেখো। তো ফাইনালি পুচকুর দুষ্টুমি শেষ আর পুচকু রেডি হয়ে গেছে। তো এবার আমাদের যাওয়ার পালা, কেননা আমি গিয়ে দেখেছিলাম কেউই রেডি হয়নি, জোর জবরদস্তি করে সবাইকে রেডি করানো। তো দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি। আর ঠাম্মা আসছিল, আর ভাই বলেছিল আমাদের সাথে যাবে, তারপরে ভাইয়ের বন্ধুবান্ধব আসার পরে আমাদেরকে ত্যাগ করে বন্ধুবান্ধবের সাথে চলে গেছে। তো ওই যে ঠাম্মা পেছনে আসছিল, আর রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে আমরা রাজপথ দিয়ে হাঁটি হাঁটি পাপা করতে করতে যাচ্ছিলাম।
তো রাজপথ দিয়ে হাঁটছিলাম আর ভাবছিলাম যে কতক্ষণে পৌঁছাবো। তো ফাইনালি একটু মুখ দেখা গেছে, দেখতেই পাচ্ছ যেখানে আমাদের নেমন্তন্ন সেখানকার প্যান্ডেল করেছে যেহেতু। দুই কাকিমণি সামনে হাঁটছিল আর আমাকে ওদের পাহারা দিতে দিতে নিয়ে যাচ্ছিল। তো যেখানে পুজো হচ্ছে সেখানকার লোকনাথ ঠাকুর, এই যে তোমাদের সেটাই আমি দেখালাম। পুজো যেহেতু হয়ে গেছে আর নিচে যেহেতু খাওয়া দাওয়া ছিল, তো আমরা নিচেই যাচ্ছিলাম সবাই মিলে। তো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি আর আমার পাতে প্রসাদ দিয়ে দিয়েছে, আম দিয়েছিল, তো তারপরে দিয়ে দিয়েছে খিচুড়ি, আলুর দম আর বেগনি। তো আমরা সেটাই খাচ্ছিলাম মন ভরে। তারপরে চলে এসছে পাঁপড় আর চাটনি, তো এটাও আমার খেতে খুবই ভালো লাগে। তারপরে চলে এসছে পায়েস আর মিষ্টি। আর ফাইনালি আমার খাওয়া শেষ, জোয়ান আমার হাতে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.